সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছে আজকে বায়োগ্যাস বিস্তারিত আলোচনা। দর্শক, আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। দর্শক, আপনারা যারা যাকে দিয়ে যে কোম্পানির দ্বারাই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করেছেন অনেকেই, যদি আপনার বায়োগ্যাস প্ল্যান্টে যে কোনো সমস্যা থেকে থাকে অথবা আপনি যদি বায়োগ্যাস সম্পর্কে যে কোনো বিষয়ে সমস্যা মনে করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বায়োগ্যাস সম্পর্কে কোনো সমস্যা থাকলে এটা সমাধান করার চেষ্টা করব। এবং আপনারা যদি বায়োগ্যাসের চুলা পাইকারি রেটে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি রেটে বায়োগ্যাসের চুলা দিয়ে থাকি। দর্শক, আপনারা যে প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন এটি একটি 3.2 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট। এটা লেয়ার মুরগির খামার দিয়ে প্ল্যান্টটি চলবে, অর্থাৎ মুরগির বজ্র দিয়ে প্ল্যান্টটি চলবে। আপনাদের যাদের গরু অথবা মুরগি রয়েছে তারা কোনো বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করতে পারেন। এবং এই বায়োগ্যাস প্ল্যান্টটি বিভিন্ন সাইজ হয়ে থাকে। দর্শক, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করতে পারেন। এবং বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে যে কোনো পরামর্শ নিতে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আপনারা যে প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন এটি একটি 3.2 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট। এই প্ল্যান্ট থেকে চলবে 3 থেকে 4টি ফ্যামিলি যাবতীয় পাকশাক করতে পারবে। এবং দর্শক, এই বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করতে বর্তমানে বাজার মূল্যে খরচ যাবে প্রায় 40 থেকে 45 হাজার টাকার মতো। তো আপনারা অবশ্যই যাদের গরুর অথবা মুরগির খামারটি রয়েছে তারা বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করার চেষ্টা করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা চিলার পিট। আপনার গ্যাস হওয়ার পরে যে বর্জ্যটি বের হয়ে আসবে এটা কোনো এই চিলারই ক্যাপে পড়বে। এটা তুলে আপনি জৈব সার হিসেবে মাছের পুষ্করিণীতে এবং আপনি জৈব সার হিসেবে জমিতে ব্যবহার করতে পারবেন। এবং দর্শক, বিভিন্ন পরামর্শ নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
মামি বাড়ি গেছে।